পিএইচ টেস্ট করলাম ফ্রেন্ডস, দেখুন পিএইচটা একদম সুন্দর আছে, যেটা থাকার কথা। অ্যামোনিয়া দিয়েছি, এখন পর্যন্ত জিরো পিপিএম দেখাচ্ছে। এই জিওলাইটের ব্যাপারে যেটা বলতে চাই ফ্রেন্ড, কমা দামের জিওলাইট কখনো নেবেন না। এই যে গ্যাসিওনেক্স প্লাস ওয়াই গুলিয়ে নেওয়ার পরে এভাবে গুলিয়ে নিলাম। আমাকে বহু মানুষ আমার কাছে, আমার প্রজেক্টে, আমার ফার্মে, হ্যাচারিতে এসে অনুরোধ করেছে যে যাতে আমি ওই পন্ড প্রিপারেশনটা একদম প্রথম থেকে দেখাই সিরিজ করে। লবণ করা হয়েছে, কালকে গ্যাসের ডোজ করবো। দেশি কইটা ফ্রেন্ডস, যদি আপনি এই গ্যাসগুলোকে না রিমুভ করেন তাহলে দেখবেন যে অক্সিজেনের ঘাটতি ঘটবে, মাছের চোখগুলো দেখবেন বাইরের দিকে বেরিয়ে আসবে, মাছের গ্রোথ হবে না, এরকম রিকেট টাইপের হবে। এবং গ্যাসের ডোজ করা হয়ে গেল। গ্যাসের ডোজ করার পরে কি বলেছি, খেতে দেওয়া যাবে না ওই দিনকার প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন দেখুন, এআরএসএম চালিয়েছি, পুকুরের তলাটাকে ঘেঁটে দেওয়ার পরে এআরএসএম দুটো চালিয়েছি। এটা। নমস্কার বন্ধুরা, আজকের আমি পুকুরে গ্যাসের ডোজ করব, আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য নিয়ে এসেছি সব গ্যাসের জিওলাইট, প্রোবায়োটিক, লবণ আছে, তারপরে গ্যাসের যে ওষুধটা ব্যবহার করি গ্যাসিওনেক্স, সব কিছুই আছে আজকে, পটাশ টটাশ সব কিছু আপনাদেরকে দেখাবো কি করে গ্যাসের ডোজ করতে হয় ফ্রেন্ড। মূলত কালকের হঠাৎ করে আমার এই পুকুরটাতে অক্সিজেন ফল্ট করে, সারাদিন বৃষ্টি ছিল, সূর্যের আলো পড়েনি, পুরো যা মাছ ছিল ভেসে গেছিল। তারা বোঝা গেছে যে কেন হয়েছে। তো অনেকে যারা আছেন আমার বন্ধুরা বলে যে দাদা আপনি যদি একটু দেখাতেন, আমরা বুঝতে পারছি না কিভাবে জিওলাইটের সঙ্গে গ্যাসিওনেক্সটা মিক্স করতে হয়, তারপরে গ্যাসের ডোজের পরের দিন কি করতে হয়, আগে কি করতে হয়। তো ফ্রেন্ডস, আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরো গ্যাসের ডোজটা কিভাবে করতে হয়। আর এটাই মাছ চাষের মেন কাঠামো, এটাকে আপনাকে একটু ধ্যানে শিখতে হবে। একটা কথা বলি ফ্রেন্ডস, এটা আমার চাষের পুকুর। দেখুন সাইডে আমি কলা গাছ লাগিয়েছি, তো বারো চোদ্দোটা কলা অলরেডি পড়ে গেছে, এই বছরই লাগানো হয়েছে। তো সাথে মানে মাছ চাষের সাথে সাথে একটা সাথী ফসল হিসেবে এটা পাওয়া গেছে। এখানে কত ওধারে নোনা ট্যাংরা ব্রিডিংয়ের চাষ হচ্ছে, তারপরে পাবদা, শিঙ্গি, মাগুর, এটাতে কই, তো সব রকম মাছ এখানে আমি কালচার করছি। কিন্তু হঠাৎ করে ফ্রেন্ডস প্রচুর বৃষ্টি হয়, একদম বন্যা টাইপের হয়ে যায়, ডুবে যায়। ফলে কি হয়, সমস্ত মাছগুলো যেহেতু নেট চতুর্দিকে ঘেরা আছে, ডবল নেট দেওয়া আছে, এই মাছগুলো সব ভিতরে মিশামিশি হয়ে এই পুকুরে নেমে যায়। আর যেহেতু এই পুকুরটাতে জলের থেকেও বেশি মাছ রাখা আছে, ফলে আবার মাছের এক্সট্রা লোড হওয়ার জন্য অক্সিজেন আর ধরে রাখতে পারছে না, প্লাঙ্কটন প্লাঙ্কটন সব ব্রেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো সবই আবার পুনরায় আমি রেডি করছি। সবাই আমার সাথে থাকুন। আসুন কিভাবে গ্যাসের ডোজ করতে হয় আপনাদেরকে পুরোপুরি সামনাসামনি হাতে নাতে দেখাই।
আপনারা দেখছেন জীবন মানে যন্ত্রণা নয়, বেকার টু সকার আমাদের উদ্দেশ্য। ইনকাম রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
কথাটা মাথায় রাখবেন, গ্যাসের ওষুধ করার সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। যারা পুরো ভিডিও দেখবেন না বা টেনে টেনে দেখছেন, দয়া করে এখানেই স্কিপ করে যান। পুরো ভিডিও না দেখলে প্রচুর মিস্টেক করবেন। আর আমি কথা দিলাম, লাস্ট পর্যন্ত যারা দেখবে তারা এই ভিডিও থেকে অনেক কিছু নিয়ে যেতে পারবে ফ্রেন্ডস।
আসো, এদিকে ক্যামেরাটা নিয়ে আসো।
এই দেখুন অ্যাকোয়া অ্যাকোয়া ফ্রেশ জিওলাইট, এটা গ্রোয়েল কোম্পানির। এই জিওলাইটটা আমি ব্যবহার করব গ্যাসের জন্য। এই জিওলাইটের ব্যাপারে যেটা বলতে চাই ফ্রেন্ড, কমা দামের জিওলাইট কখনো নেবেন না, সবসময় দামিকে জিওলাইটটা নেবেন। আমি একবার আমার রেণু পুকুরের ফল্ট করেছি, সেগুলো আমি পরপর ভিডিও আনবো। এই জিওলাইট ভুল করেও কখনো কমা দামের জিওলাইট নেবেন না, তাহলে খুব সমস্যায় পড়বেন। এটা গ্রোয়েল কোম্পানির আমি জিওলাইট ব্যবহার করছি, অ্যাকোয়া ফ্রেশ, এটা ভালো, আমি যত আমি ব্যবহার করি ট্রাস্টেড এটা। আর এই যে গ্যাসিওনেক্সটা দাও, এই গ্যাসিওনেক্স পনেরো দিনের জন্য যে গ্যাসিওনেক্সের কথা বলি, এই যে গ্যাসিওনেক্স প্লাস ওয়াই গোয়েল কোম্পানির, এটা আমি ব্যবহার করি। আপনারা যদি আরও অন্য কোনো কোম্পানির পান ভালো, এটা আমি ব্যবহার করি, আমার এটা ট্রাস্টেড, ভালো কাজ করে। যদি আপনারা অন্য কিছু পান ব্যবহার করবেন, বা কোনো কোম্পানির আমি প্রমোশন করছি না, আমি যেটা ব্যবহার করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এদিকে নিয়ে আসো, এই গ্যাসের যে ওষুধটা গ্যাসিওনেক্স, এটা টেকনিশিয়ান বলে যে বিঘেতে একশো গ্রাম, আমি দেড়শো বিঘেতে দেড়শো গ্রাম দিই। এইভাবে ভালো করে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পরে ফ্রেন্ডস, এই যে কাছে নিয়ে আসো এটা ক্যামেরাটাকে, সময়ের জন্য এটাকে রেখে দিতে হবে যাতে সুন্দর করে মিশে যায় এবং শুকিয়ে যাবে। হাওয়াতে পেলে হাওয়াতে বা একটু রোদে রাখলে শুকিয়ে যাবে। সেটাকে নিয়ে ছড়িয়ে দিতে হবে পুরো পুকুরটাতে। ছড়িয়ে দেওয়ার পরে ফ্রেন্ডস, বলেছিলাম আপনাদের এরিয়াতে কেউ মই বলে, কেউ পালা টানা বলে, কেউ হড়কা বলে, মোটামুটি পুকুরের তলাটাকে ভালো করে ঘেঁটে দিতে হবে। ঘেঁটে দিলে ফ্রেন্ডস তলার যত গ্যাস আছে, পুকুরের যত নোংরা আছে, অ্যামোনিয়া আছে, এইচ টু এস আছে, আরও যে সমস্ত নোংরা জাতীয় গ্যাস জাতীয় যে সমস্ত তলাতে আছে পুকুরে, সেটা সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি যারা আমার প্রসিডিওরে করছে তাদের বলেছি যে এটা এই গ্যাসের ডোজটা প্রিপারেশানে থ্রি ডেজ আছে, থ্রি ডেজ, ডে নম্বর থ্রি ওই জিওলাইটটা মারা হচ্ছে, পুরো পুকুরটাতে এইভাবে ছড়িয়ে দেওয়া হবে। যখন গ্যাসের ডোজ করা হয়ে গেল, গ্যাসের ডোজ করার পরে কি এয়ারেশন চালিয়েছি, পুকুরের তলাটাকে ঘেঁটে দেওয়ার পরে এয়ারেশন দুটো চালিয়েছি। এরকম বাড়ির মোটর যদি থাকে অবশ্যই চালাবেন না, নাহলে ভালো করে ঘেরবেন, একটু অক্সিজেনের ফল্ট হতে পারে, এই বিষয়টাও খেয়াল করবেন গ্যাসের ডোজের দিনকার। বন্ধুরা, এই যে প্রোবায়োটিক করতে হবে, গ্যাসের ডোজ হয়েছে কালকে, এই ভিজিয়েছি তিন ঘন্টা গুড়ের সঙ্গে প্রোবায়োটিক ভিজানোর পরে একে অ্যাক্টিভ করিয়েছি। আজকে প্রোবায়োটিক করব। বৃষ্টি পড়ছে বলে ওখানে যেতে পারছি না পুকুরের ধারে, এখানে বসে কিছু ইম্পর্টেন্ট কথাগুলো বলে দিচ্ছি। গ্যাসের ডোজ যেদিন করবেন চারটে পয়েন্ট, এই চারটে পয়েন্ট আপনাকে একেবারে মাথায় রাখতেই হবে। চারটে পয়েন্ট কি? গ্যাসের ডোজ করার টাইম, কোন টাইম? সকাল দশটা থেকে দুপুর একটার মধ্যে, অর্থাৎ সূর্যের আলো থাকবে ওই সময় আপনাকে গ্যাসের ডোজ করতে হবে। দ্বিতীয় পয়েন্ট কি? গ্যাসের ডোজ করার পরে পুকুরের ভালো করে তলা ঘেঁটে দেওয়ার পরে, মই দেওয়ার পরে, হড়কা দেওয়ার পরে এয়ারেশন চালাতে হবে। হয় যদি পাম্প থাকে পাম্প চালাবেন, নাহলে এয়ারেশন থাকলে এয়ারেশন চালাবেন। হাই ডেন্সিটিতে যারা চাষ করছে, যদি এয়ারেশন না থাকে তাহলে কিন্তু অনেক বড় প্রবলেম আসতে পারে, অনেক ফল্ট হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু হওয়ার চান্স, হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তিন নম্বর পয়েন্ট, ওই দিনকার কোনো মাছকে খেতে দেওয়া যাবে না, পুরো সারাদিন মাছের খাবার অফ থাকবে। এমনিতেই যারা আমার ফর্মুলাতে করছে তাদেরকে বলা থাকে সপ্তাহে এক বেলা খাবার অফ, পনেরো দিনে একদিন খাবার অফ। তো সেই হিসাবে এই যে গ্যাসের ডোজ যেদিন হবে সেদিন মাছকে খাবার দেওয়া যাবে না। আর চার নম্বর পয়েন্ট হচ্ছে, মাছকে যেদিন আপনি গ্যাসের ডোজ করলেন তার ঠিক পরের দিনই প্রোবায়োটিক করতেই হবে। তবে গিয়ে এই প্রোবায়োটিকটা করলে সয়েল, আমি যেটা ব্যবহার করি সয়েল এবং ওয়াটার দুটোই আছে এর মধ্যে। প্রোবায়োটিক করলে তবে গিয়ে যে সমস্ত আপনি ক্ষতিকর ব্যাকটেরিয়া মা যেগুলো মেরেছেন তার সঙ্গে কিছু ভালো ব্যাকটেরিয়া যা আমাদের শরীরে উপকার করে, মাছের শরীরে উপকার করে, সেই ভালো ব্যাকটেরিয়াগুলোও মারা যায়। তাদের জার্মেশন যদি না করা যায় প্রোবায়োটিক দিয়ে, প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া উপকারী ব্যাকটেরিয়া যদি না রাখা যায়, তাহলে কিন্তু পুকুরের যে সিস্টেম, সে সিস্টেমটা থাকবে না, সব কিছু সিস্টেম ব্রেক হয়ে যাবে। তাই পরের দিন অবশ্যই প্রোবায়োটিক দেবেন। পুকুরে গ্যাস কেন হয়? আমরা মাছকে খাবার দিচ্ছি, ওখানে সব মাছটা সব খাবারটা কিন্তু মাছ খেয়ে নিতে পারে না, কিছু অংশ নষ্ট হয়। মাছ খাবার খাওয়ার পরে তারা পটি করে। এছাড়াও আরো অনেকগুলো উপায় আছে যেখান থেকে স্লাস এবং এই সমস্ত নোংরা থেকে অ্যামোনিয়া, অ্যামোনিয়া কখনো অনেক ফর্মে থাকে, নাইট্রেটেও থাকতে পারে, এবং hydrogen sulphide H two S, এই সমস্ত গ্যাসগুলো আসে, এই কারণে আসে। আর এই গ্যাসগুলোকে যদি আপনি না রিমুভ করেন তাহলে কি ক্ষতি হতে পারে? যদি আপনি এই গ্যাসগুলোকে না রিমুভ করেন তাহলে দেখবেন যে অক্সিজেনের ঘাটতি ঘটবে, মাছের চোখগুলো দেখবেন বাইরের দিকে বেরিয়ে আসবে, মাছের গ্রোথ হবে না, এরকম রিকেট টাইপের হবে, এবং মাছ একটা অস্বস্তিতে থাকবে। অনেকগুলো প্রবলেম আপনি ফেস করবেন। তাই গ্যাসের ডোজ অবশ্যই করা জরুরি। পরিচর্যাটা করে নেওয়ার পরে পুকুরে তারপরে কিন্তু গ্যাসের ডোজ করতে হয়। আর আগে যদি দিতে হয়, আগে আপনি দেখে নিতে হবে যে পুকুরে লবণ দিতে হবে কিনা। পনেরো দিনের যারা পরিচর্যাতে যারা আমার থিওরিতে করছেন তারা তো সব জানেন, লবণ দিতে হবে। লবণ, অনেকে প্রশ্ন, স্যার লবণ কেন দেওয়া হয়? লবণ পিএইচ ডাউন করানোর জন্য আমরা তো মূলত লবণটাকে ব্যবহার করি, আয়োডিন বিহীন লবণটাকে ব্যবহার করি, অর্থাৎ সামুদ্রিক লবণ যাকে র সল্ট বলা হয়। কিন্তু শুধুমাত্র যে পিএইচ কন্ট্রোল করে নয়, লবণ একটা জীবাণুনাশক হিসেবেও কাজ হয়। লবণ অনেক ক্ষতিকর ব্যাকটেরিয়া, ছত্রাক, ফাঙ্গাস এগুলোকেও নাশক করতে পারে এবং তলায় যে গ্যাসগুলো থাকে তাকে রিলিজ করতে পারে, কনজিউম করতে পারে।
লবণের যখনই কোনো পুকুরে আপনি লবণ দেবেন তখন আপনি দেখবেন মাছ যেন একটা একটা তার মাছের একটা ইন্টারেস্ট, শরীরে তো লবণের প্রয়োজন, এনার্জি বুস্ট করে, ফলে লবণ পুকুরে দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পটাশ কেন ব্যবহার করা হয়? এ জীবাণুনাশক, মাছ নরম থাকলে একটু স্ট্রেংথ করে দেওয়া, পুকুরের কোনো সমস্যা থাকলে এই জন্য আমরা পটাশটাকে ব্যবহার করি। চুন যদি করার থাকে তাহলে চুনটা করে নিতে হবে। চুন করার জন্য আগে পিএইচটা টেস্ট করব। যখন দেখে নেব পিএইচ টেস্ট করার পরে যখন দেখব যে পিএইচ ডাউন আছে কি আপ আছে, সরি পিএইচ ডাউন আছে, তাহলে তখন আমরা চুন ব্যবহার করে পিএইচটাকে তুলব। যেহেতু জিওলাইট আছে, অনেক কিছু ও কন্ট্রোল করে নেয়। এই জন্য ফ্রেন্ডস, বাড়িতে একটা অন্তত কিছু না থাকুক একটা পিএইচ এর লিকুইড, কোনো মিটার ফিটার নেবেন না, পুরো ফেসে যাবেন, পুরো পয়সাটা জলে যাবে, ভুলভাল মান মান দেবে। একটা লিকুইড ব্যবহার করবেন, সেই লিকুইডের পিএইচটা হালকা অল্প দাম, এত বড় প্রজেক্ট কালচার করছেন, একটা পিএইচ মিট টেস্ট কিট থাকা অত্যন্ত জরুরি ফ্রেন্ডস। যদি থাকে তাহলে পিএইচটা টেস্ট করলেন। পিএইচ কি অনেকের প্রশ্ন, বলতে যদি থাকি এরকম বলতেই থাকবো, শেষ আর হবে না, ওই জন্য সিরিজ আকারে নিয়ে আসবো। পিএইচ হচ্ছে পাওয়ার অফ হাইড্রোজেন। হাইড্রোজেনের পাওয়ার কত আছে, ক্ষারের ভাগ বেশি যেখানে থাকে সেখানে হচ্ছে পিএইচ হাই, পিএইচ বেশি বাড়ছে, ক্ষারের পরিমাণ বেশি থাকলে পিএইচ বাড় হাই হবে, অ্যাসিডের পরিমাণ বেশি থাকলে পিএইচ ডাউন হবে। এটাই খেলা, আর কিছুই নয়। তো এর সম্বন্ধে আরো যদি বলতে চাই অনেক কিছু ব্যাপার আছে, আমি শর্টেই বলছি। যদি পিএইচ আপনার কন্ট্রোলে থাকে বা পুকুরের কোনো পুকুরের কোনো সমস্যা হচ্ছে কি না, পিএইচ কিন্তু আগে থেকে আপনাকে সাড়া দিয়ে দেবে, আগে থেকে বলে দেবে। তো পিএইচ এর জন্য একটা টেস্ট কিট আপনারা রাখুন। ভিডিও বড় হচ্ছে, ভিডিও বড় হচ্ছে তাতে কোনো অসুবিধা নেই। আমি এই কারণে আপনাদেরকে এই পয়েন্টগুলো এত সূক্ষ্ম আকারে বলছি যে যদি আপনারা গ্যাসের ডোজের শুধু ভিডিওটা দেখে গ্যাসের ডোজ করে দিলেন, অনেক টাকা খরচ করলেন, প্রোবায়োটিক দিলেন না, কিংবা তার আগে যা যা করার ছিল সেগুলো করলেন না, লবণ মারার আছে, চুন মারার আছে, আরও একটা জিনিস আছে পরজীবী নাশক। এই যে উকুন হয়, এই ধরনের যে সমস্ত পরজীবীগুলো থাকে পুকুরে, তাদেরকে নাশ করতে হবে, না হলে বিভিন্ন ঘা, গিলচোট, বিভিন্ন রকম সমস্যা করবে, হ্যাঁ, মাছের রক্ত শুষে নেবে। তো এদেরকে কন্ট্রোল করতে গেলে হয় ক্লিনার, সাইফারমেথ্রিন গ্রুপে টেন পার্সেন্ট সাইফারমেথ্রিন হয় ক্লিনার, আর না হলে আপনাকে প্যারানেক্স গোয়েল কোম্পানির। এছাড়া আপনি যা পান, একটা পরজীবী নাশক যদি ভেষজ ব্যবহার করেন তাহলে নিম পাতাকে তেতো করে দিতে পারেন, আরও অনেক কিছু, কেরোসিন দেওয়া হয়, অনেক রকম ব্যবহার করা হয়। তো সব কিছুই নির্ভর করছে আপনার নলেজের উপরে। আপনি আপনার হাতে কাছে যেটা পাবেন সেটাই আপনি ব্যবহার করবেন। ফ্রেন্ডস, প্রথমে আমার এইরকম মনে হতো যে মাছ চাষটা কিছু নয়, এ মাছ ছাড়লাম, এই একটু খেতে পেতে দিলাম, বড় হয়ে গেল, এরকম ব্যাপারটা নয়। মাছ চাষ নিয়ে জানার কোনো শেষ নেই। আমি যদি বলতেই থাকি তাহলে অনেক পার্ট অনেক পার্ট করা যেতে পারে। তো আমার যে সমস্ত বন্ধুরা যারা আমার ফরমেশনে করছে এবং যারা এখনো শুরু করেনি করবেন, প্রত্যেকেরই একটা অনুরোধ যে দাদা পন্ডের উপরে, পুকুর চাষের উপরে আপনি আপাতত যেভাবে ট্যাঙ্কের কালচারটাকে যেভাবে ওপেন করে দিয়ে কিছু মানুষের ধান্দাবাজিটাকে বন্ধ করেছেন, ঠিক তেমনই পন্ডের উপরে একটা সিরিজ দিয়ে আমাদেরকে রক্ষা করুন, আমার বন্ধুরা বলছে। তো আমি এই যে সময়টা একটু ফাঁকা আছে, ধীরে ধীরে চারা পোনার ব্যবসাটা ধীরে ধীরে কমবে, শীত আসছে, তো আমি চেষ্টা করব এই শীতের পড়ার আগেই আপনাদেরকে একটা সিরিজ দিতে, যাতে আপনারা মাছ চাষটা খুব সহজভাবে বোঝেন। ফ্রেন্ডস, হয়তো ভিডিওটা বড় হয়েছে, কিন্তু এই ভিডিও থেকে আমি কথা দিলাম আপনি একটা বিশেষ কিছু নিয়ে যেতে পারবেন যা অন্য কোথাও কোনো ভিডিওতে আপনারা পাবেন না। ফ্রেন্ডস, এই গ্যাসের ডোজের ব্যাপারে কিংবা আপনি কোথা থেকে দেখছেন, আমার অনেক বন্ধু আছে বাংলাদেশ থেকে দেখছে, অনেক বন্ধু আছে বাইরে দেখে, আবার আমার ভারতের বিভিন্ন জায়গা থেকে, ত্রিপুরা, আসাম, আমাদের পশ্চিমবাংলায় তো বাংলা চলে, দেখে। আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার যদি সিরিজ লাগে পরপর মাছ চাষের উপরে পুরো একদম খোলাসা যদি আপনি করে দিতে বলেন, এবং যদি আপনার অন্য কোনো টপিকের উপরে ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট করুন ফ্রেন্ডস। আপনি কমেন্ট করলে আমি বুঝতে বুঝতে পারবো যে আপনি কোন টপিকের উপরে ভিডিও চাইছেন। আমি চাই যে আমার এই ভিডিও দেখে অ্যাটলিস্ট দশটা মানুষ যেন সঠিক রাস্তাতে চলে, মাছ চাষটা নিয়ে তারা যেন একটা ব্যবসার একটা গর্ব করার জায়গাতে নিয়ে যেতে পারে। ফ্রেন্ডস, সবাই অত্যন্ত ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।